হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন কৃষ্ণ রূপাকে লাল গোলাপ দিয়ে ভালোবাসা প্রপোজ করলো। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। এইদিকে সোনা কৃষ্ণকে ফোন করে তাদের বাড়িতে ইনভাইট করলো। কৃষ্ণ এ কথা শুনে আনন্দে আত্মহারা। কৃষ্ণ বলল, আমি অবশ্যই আসব তোমাদের বাড়িতে তোমার জন্য। এ কথা শুনে সোনা অনেক খুশি। এইদিকে দীপা বিগ বঙ্গে যাচ্ছে। দীপার শ্বশুর দীপাকে বলছে, আজকে তোমার বিগ বঙ্গে যাওয়ার দরকার নেই। দীপা বলছে, বাবা আমি সঠিক সময় চলে আসব। তখন রূপা বলে, মা আমি তোমার সঙ্গে যাব, আবার সঠিক সময় তোমাকে নিয়ে আসব। দীপা বলে, না তোকে যেতে হবে না, আমি একাই যাব। তখন রূপা বলে, মা তাহলে তুমি আমাকে যোগ্য মেয়ে হিসাবে মনে করো না। তখন দীপা রূপাকে নিয়ে বিগ বঙ্গে যায়। এই দিকে কৃষ্ণ বাড়িতে এসে সোনার সঙ্গে পুরো বাড়ি সাজালো। কৃষ্ণ তখন রূপাকে ফোন করে বলে, তুমি কখন বাড়িতে আসবা? তখন রূপা বলে, তুমি কোথায় আছো? তখন কৃষ্ণ বলে, সোনা আমাকে ইনভাইট করেছে, আমি তোমাদের বাড়িতে আছি, সোনার জন্য আমি এসেছি। তখন বলছে, তুমি বসো আমি আসছি। তখন দীপাকে নিয়ে রূপা বাড়িতে আসলো। এইদিকে সোনা কৃষ্ণকে পছন্দ করে, কৃষ্ণ পছন্দ করে রূপাকে। তখন সোনা কৃষ্ণকে বলছে, তুমি আমার সঙ্গে একটা অভিনয় করতে হবে। তখন সোনা সাজলো দীপা আর কৃষ্ণ সাজলো সূর্য। এ অভিনয় দেখিয়ে তাদেরকে আকৃষ্ট করলো। এইদিকে কৃষ্ণ গোলাপ ফুল দিয়ে রূপাকে ভালোবাসার প্রপোজ করলো, আমি তোমাকে সারা জীবন তোমার বাবা মার মতো আগলে ধরে রাখতে চাই। রূপা বলে, আমি এখন কিছু বলতে পারবো না। কৃষ্ণ বলে, তোমার যথেষ্ট সময় আছে, তুমি ভেবেচিন্তে আমাকে কথাটা বললো। এইদিকে সোনা দীপাকে জড়িয়ে বলে, মা I love Krishna, আমি কৃষ্ণকে ভালোবাসি। দীপা তখন কৃষ্ণ আর রূপার দিকে তাকিয়ে থাকলো। কৃষ্ণ কার কপালে জুটবে অবশ্যই কমেন্টস করে জানাবেন।